স্যার, ইন্টারভিউ শুরু করা যাক, সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু করা যায়, let's start.
G sir.
হামিম,
জি স্যার।
সকল প্রার্থীরা আসছে তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে প্রথম প্রার্থীকে ডেকে পাঠাবো। হ্যাঁ,
আচ্ছা।
May I come in sir?
Yes, come in please, বসুন। আপনার নাম?
Abu Said sir.
হ্যাঁ মিস্টার আবু সাইদ, আপনার তো এসএসসি রেজাল্ট বেশ ভালো। আপনি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, ইন্টারমিডিয়েটেও গোল্ডেন এ প্লাস পেয়েছেন, এমনকি অনার্স মাস্টার্স দুটোতেই আপনি ফার্স্ট ক্লাস পেয়েছেন।
জি স্যার।
আপনি তো দেখা যাচ্ছে রিটেন পরীক্ষায় একশোতে আটানব্বই পেয়েছেন।
জি স্যার, আমি চেষ্টা করেছি
আচ্ছা, আপনি একশো থেকে রিটেনে আটানব্বই পেয়েছেন, বাকি দুই নম্বর পাননি কেন? আপনার কলমের কালি কি শেষ হয়ে গিয়েছিল?
স্যার।
আচ্ছা মিস্টার সাইদ, বলুন তো উগান্ডার প্রেসিডেন্টের নাম কি?
উগান্ডার প্রেসিডেন্ট sir Yoweri Museveni.
আচ্ছা বলুন তো, ইউএরি মুসেভেনির শ্বশুরের নাম কি?
Sorry sir.
আচ্ছা মিস্টার সাইদ, বলুন তো পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি?
পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ।
আচ্ছা বলুন তো, মারিয়ানা ট্রেঞ্চ ভ্রমণকারী জেমস ক্যামেরনের এক্স গার্লফ্রেন্ডের নাম কি?
Sorry sir.
আচ্ছা মিস্টার আবু সাইদ, বলুন তো ছেলেটি মান্দার গাছ থেকে উপর হয়ে কাদামাটিতে পড়লো, এটির ইংরেজি কি হবে?
বুঝতে পেরেছি স্যার, আমার আর এবারও মনে হয় চাকরিটা হবে না।
নেক্সট।
স্যার, আমি কি আসবো?
জি আসুন, বি সিটেড প্লিজ।
ধন্যবাদ।
আপনার নাম?
স্যার, আমার নাম সাদ্দাম হোসেন, বীর মুক্তিযোদ্ধার নাতি।
বীর মুক্তিযোদ্ধার নাতি? হাই মাশাআল্লাহ, আপনার রেজাল্ট তো বেশ। এসএসসিতে আপনি সি গ্রেড পেয়েছেন,
জি স্যার।
ইন্টারমিডিয়েটে ডি পেয়েছেন, অনার্স মাস্টার্সেও থার্ড ক্লাস পেয়েছেন।
জি স্যার।
It's fine. আচ্ছা সাদ্দাম হোসেন, বলুন তো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
বাংলাদেশের জাতীয় পশুর নাম স্যার গরু।
না, এটা সুন্দরবনের আশেপাশে থাকে, ডোরাকাটা দাগ। তো মনে পড়ে কিনা একটু দেখেন তো।
Sir royal Bengal tiger.
বাহ, কি মেধাবী স্যার, কি মেধাবী।
ও পারবে, ও মুক্তিযোদ্ধার নাতি, ও পারবে।
পারবে স্যার, পারবে ও।
আচ্ছা বলুন তো ভাওয়েল কয়টি?
Vowel sir vowel পাঁচটি।
আরে বাহ, তো মারাত্মক মেধাবী, ভালো করবে না?
জি স্যার, অনেক ব্রিলিয়েন্ট। ও পারবে স্যার, ও পারবে, ও পারবে স্যার, ওকে দিয়ে সম্ভব।
পারবে
আচ্ছা বলুন তো, বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা মনে করে দেখুন তো কাজী নজরুল ইসলাম কিনা।
জি স্যার, জি স্যার, কাজী নজরুল ইসলাম।
স্যার আমার মনে হয় এই ছেলেটাই আমাদের চাকরির যোগ্য প্রার্থী স্যার, ওকে মনে হয় চাকরিটা দেওয়া যায়।
বলছেন?
জি স্যার, পারবে স্যার,
জি স্যার, পারবে স্যার, পারবে
পারবে না?
ও পারবে।
স্যার, মুক্তিযোদ্ধা।
আমারও মনে হচ্ছে ও তো বীর মুক্তিযোদ্ধার নাতি, ও অনেক কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিতে পেরেছে খুব সহজে, না?
জি স্যার, অনেক মেধাবী স্যার, ওকে দিয়ে সম্ভব।
ঠিক আছে, ঠিক আছে। Mister Saddam Hossain, this is your appointment letter,
Next.
please take your seat.
Thank you sir.
আচ্ছা মিস্টার হাসান, আপনার সিভিতে দেখা যাচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, আপনি সবগুলোতেই থার্ড ক্লাস পেয়েছেন। এই রেজাল্ট নিয়ে আপনি চাকরি পাবেন কিভাবে?
হবে না স্যার,
না স্যার।
এই রেজাল্টে তো চাকরি পাওয়া সম্ভব নয় বাজারে।
স্যার, পেতেও তো পারে।
আসসালামু আলাইকুম, কে বলছেন? ও মতি স্যার, স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার ইন্টারভিউ চলছে স্যার। স্যার জি স্যার, স্যার আপনার ভাগিনা স্যার, কি নাম স্যার? হাসান। জি স্যার, জি স্যার, আমার সামনে আছে স্যার। জি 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 স্যার, জি স্যার, জি স্যার। স্যার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা দিয়ে দিয়েছেন sir? Okay sir, okay sir, না চাকরি হবে sir, no problem sir, no problem, no problem sir, sir sir G no tension sir, sir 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 না স্যার, না স্যার, না স্যার, জি।
স্যার আরেকটু কথা ছিল স্যার। স্যার ওই আরো দুই কর্মকর্তা আছে তো স্যার, ওনাদের মিষ্টি খাওয়ার জন্য যদি স্যার আরো দশটা লাখ টাকা দিয়ে দিতেন স্যার, ব্যবস্থা হয়ে যাবে sir? Okay sir, okay sir, okay sir, no tension sir. জি স্যার, জি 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 স্যার, আমি আছি আপনাদের সেবায় স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি, আসসালামু আলাইকুম স্যার। জি, আপনি মতিউর স্যারের ভাগিনা? আগে বলবেন না?
জি স্যার, আমি মতিউর স্যারের ভাগিনা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তো আর প্রশ্নের দরকার নেই, আপনার চাকরি কনফার্ম। আপনি একটা কাজ করুন, আপনি আগামী রবিবার থেকে জয়েন করুন।
Thank you sir.
আপনি লেনদেন করে আসছেন, আপনি আগে বললেই হতো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি সাগর সাহেব,
স্যার একটা ব্যাড নিউজ ছিল স্যার।
ব্যাড নিউজ বলুন তো।
স্যার গত দুই দিন আগেই আমরা যে ইন্টারভিউ নিয়েছিলাম সেখানের ফার্স্ট হওয়া ছেলেটা স্যার চাকরি না হওয়ার কারণে হতাশায় স্যার আত্মহত্যা করেছে স্যার।
হুম হুম আত্মহত্যা করেছে না?
জি স্যার।
ও স্যাড, ভেরি স্যাড। কিন্তু সাগর ভাইয়া, একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাতেই পারলাম না, বাংলাদেশে চাকরি পেতে হলে আপনাকে কি করতে হবে? বাংলাদেশে চাকরি পেতে হলে আপনাকে হয় মুক্তিযোদ্ধার নাতিপুতি হতে হবে, অথবা লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার সামর্থ্য থাকতে হবে। মেধাবীদের জন্য চাকরি নাই তো রে ভাই।
জি স্যার, এটাই বাংলাদেশ।